প্রিয়াকে বাঁচাতে গিয়ে অদ্ভুত কাণ্ড করলো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে তিস্তা অনিকেতকে বলছে, আচ্ছা ফোনে কি এত কথা বলা যায় বলেন তো? আপনি কি আমার সাথে কালকে দেখা করতে পারবেন? তখনই অনিকেত খুশি হয়ে যায় আর বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখা করতে পারবো তো, আচ্ছা কালকে আমাদের তাহলে দেখা হচ্ছে। তখনই তিস্তা বলে, ঠিক আছে। এই বলেই ফোনটা কেটে দেয় তিস্তা। তখন মনে মনে বলতে থাকে, মহেশ্বর গো তুমি দেখো আমি যেন স্যারকে সবকিছু ভালো করে বুঝিয়ে বলতে পারি। এই বলতে থাকে শ্যামলী, আরো অনেক কিছুই বলতে থাকে। তখনই হঠাৎ করে দমকা হাওয়া এসে প্রদীপটা নিভে যায়। তখন শ্যামলী বলতে থাকে, মহেশ্বর তুমি এটা কিসের ইঙ্গিত দিচ্ছ? তাহলে কি এটা শুধুমাত্র হাওয়ার কারণে নিভলো, নাকি অন্য কোনো ইঙ্গিত দিচ্ছ তুমি আমাকে? এই ভেবে শ্যামলী খুবই ভয় পেতে থাকে। তারপরে দেখা যাবে সকাল হয়। সকালবেলায় শ্যামলী সবাইকে খেতে দেয়, সবাই চেটে পুটে খাচ্ছে। তখনই অনিকেত তাড়াহুড়ো করে খেতে লাগলেই অপরাজিতা বলতে থাকে, অনি একটু আস্তে আস্তে খা না। তখনই অনিকেত খেতে খেতে বলতে থাকে, না না মামুনি তাড়াতাড়ি খেতে হবে, না হলে তিস্তা আমার জন্য বসে আছে যে, তাড়াতাড়ি করে খেয়ে আমার বের হতে হবে। ওইদিকে শ্যামলী মনে মনে বলতে থাকে, তিস্তার কথা বলা হচ্ছে, তিস্তা তো এখনো বাসা থেকে বেরই হয়নি, আমি এখান থেকে দোকানে যাব, তারপরে না তিস্তা সেজে বের হব। স্যার আপনি আস্তে আস্তে খান, কোনো সমস্যা হবে না। এই ভেবে শ্যামলী হাসতে থাকে। তারপরে দেখা যাবে রোহিণী প্রিয়াকে বলছে, এই প্রিয়া আমি কিন্তু আজকে তোর প্রোগ্রামে যাব, ঠিক আছে? প্রোগ্রাম দেখবো, তারপরে আমরা ওখান থেকে শপিং এ যাব। তুই কিন্তু একদম না না বলতে পারবি না, ঠিক আছে? আর মন মরা হয়েও থাকতে পারবি না। তখনই প্রিয়া হেসে দেয় আর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি এখন তাহলে কলেজের জন্য বের হচ্ছি। তখনই ঠাম্মি বলে, এই তো মেয়ের হাসি এসে পড়েছে, একদম গুমরো মুখে থাকলে ভালো লাগে না, বুঝেছো? তখনই প্রিয়া বের হবে, ঠিক তখনই ওদের অনিকেতদের কাজের লোক চলে আসে আর এসে বলতে থাকে, স্যার বাড়িতে পুলিশ। তখন সবাই তো অবাক হয়ে যায় আর অনিকেতকে সূর্য বলতে থাকে, আবারও পুলিশ বাড়িতে কেন? তখনই অফিসার এসে বলতে থাকে, প্রিয়াঞ্জলি আর অপ্রতিমকে আমরা অ্যারেস্ট করতে এসেছি, ওদের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে। তখনই অনিকেত বলতে থাকে, কি বলছেন অফিসার আপনি? যারা ভিকটিম তাদেরকে আপনি অ্যারেস্ট করতে এসেছেন কেন, কিসের অভিযোগে? তখনই অফিসার বলতে থাকে, আসলে জ্যাকিকে কালকে রাত থেকে আর পাওয়া যাচ্ছে না, তাই সেই অভিযোগে ওর বাবা কমপ্লেন করেছে, আর সেই অভিযোগে প্রিয়াঞ্জলি আর অপ্রতিমকে আমরা থানায় তুলে নিয়ে যেতে এসেছি। তখন শ্যামলী বলতে থাকে, না প্রিয়া দিদি কোথাও যাবে না, কেউ কোথাও যাবে না, আপনি বললেই হলো নাকি? আমরা গিয়ে কমপ্লেন করে আসলাম, আপনি সেটার কিছু করলেন না, আর আপনি এখানে ওদেরকে ধরতে চলে আসলেন কেন অফিসার, কেন? তখনই অফিসার বলতে থাকে, অত কিছু আমি জানি না, ওদের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, তাই ওদেরকে তুলে নিয়ে যেতে হবে, আর ওরা যদি কোঅপারেট না করে তাহলে কিন্তু ওদেরকে টেনে হেসড়ে নিয়ে যেতে হবে। তখনই অপ্রতিমের মা বলতে থাকে, অফিসার আমার ছেলে তো কিছুই করেনি, শুধুমাত্র ওদের সাথে ছিল, তাহলে ওকে কেন ধরে নিয়ে যাবেন? তখনই অফিসার বলতে থাকে, আপনার ছেলে কিছু করেনি, জ্যাকির বন্ধুরা স্টেটমেন্ট দিয়েছে, ওনাকে জ্যাকির বুকের ওপরে বসে তারপরে জ্যাকিকে মেরেছে, তাই আপনার ছেলেকে তো সবার আগে তুলে নিয়ে যেতে হবে। আর তখনই শ্যামলী বলতে থাকে, আপনি কি বলছেন, জ্যাকির বন্ধুরা তো ওখানে ছিল না, তাহলে জ্যাকির বন্ধুরা কোথা থেকে দেখলো? তখনই অরুণাভ বলতে থাকে, আহ শ্যামলী, সব ব্যাপারে এত কথা বলো না তো। তখনই শ্যামলী চুপ হয়ে যায়। ওইদিকে অপ্রতিমের মা প্রিয়াকে অনেক কথা শোনায় আর প্রিয়ার মাকে বলতে থাকে, নিজের মেয়েকে মানুষ করতে পারোনি, তার জন্য আমার ছেলেকে ধরে নিয়ে যাবে কেন? তখনই প্রিয়ার মা অবাক হয়ে যায় আর সবাই বলতে থাকে, কি ব্যাপার অপলা, কেন এভাবে কথা বলছিস? তখন ঠাম্মি বলতে থাকে, ওর মেয়ে, ওর তোর ছেলে, এগুলো কেমন কথা, কাউকে ধরে নিয়ে যেতে পারবে না। তখন ঠাম্মি বলে, না অফিসার, আপনি কাউকে ধরে নিয়ে যেতে পারবেন না, এটা কেমন কথা? তখনই অনিকেত বলতে থাকে, আচ্ছা অফিসার, আপনি কিসের জন্য ওদেরকে ধরে নিতে এসেছেন সেটা তো জানতে হবে আমাকে। তখন অনিকেত বলতে থাকে, আমরা জ্যাকির নামে কমপ্লেন করে আসলাম, আপনাকে প্রমাণও দিয়ে আসলাম, আর আপনি সেটার কোনো স্টেটমেন্ট না নিয়ে আপনি এখানে চলে এসেছেন কেন? তখনই শ্যামলী বলতে থাকে, আপনি এমন একটা কাজ কি করে করলেন? তখনই অফিসার বলতে থাকে, দেখুন আপনাদের বাড়ির মেয়ে জ্যাকির সাথে চুটিয়ে প্রেম করেছে, আর এখন জ্যাকি কোথায় আছে সেটা আপনার মেয়ে জানবে না, কি করে সম্ভব সেটা? তখনই সূর্য বলতে থাকে, আপনার কোথাও ভুল হচ্ছে, আমাদের বাড়ির মেয়ে এরকম নয়। তখনই অফিসার বলে, তাহলে এটা কি? তখনই প্রিয়ার চুমু খাওয়া ছবিটা জ্যাকিকে সেটা দেখাতে থাকে অফিসার আর বলতে থাকে, এটা আমরা জ্যাকির ফোনে পেয়েছি, বুঝেছেন? এটাতে স্পষ্ট প্রমাণ হয় যে আপনার মেয়ে জ্যাকির সাথে প্রেম করছিল, আর এখন জ্যাকি কোথায় আছে সেটা ওই একমাত্র বলতে পারবে, কারণ আপনাদের এখান থেকে মার খেয়ে যাওয়ার পর থেকে জ্যাকি আর কোনো খোঁজ নেই, কারণ আপনারা জ্যাকির সাথে প্রিয়ার প্রেমটা মেনে নিতে পারছিলেন না, তাই তো আপনারা জ্যাকিকে নিখোঁজ করে ফেলেছেন। তখনই শ্যামলী বলতে থাকে, আচ্ছা অফিসার, আপনি এগুলো কি বলছেন? আমরা যখন আপনার কাছে গেলাম কমপ্লেন করতে, তখনকার সময়টা আর জ্যাকির উধাও হওয়ার সময়টা আপনি দেখুন না, তাহলেই তো হবে, আপনি মিলিয়ে নিন। তখনই অফিসার মনে করতে থাকে, জ্যাকির বাবা বলে দিয়েছিল যে এটা একটা নড়বড়ে কেস, কিন্তু কিছুতেই হেললে চলবে না, ঠিক আছে? ওদেরকে কিছুতেই বুঝতে দেওয়া যাবে না যে এটা নড়বড়ে কেস, ওদেরকে ধমকে ভয় পাওয়াতে হবে, কারণ ওরা ভদ্রলোক, ওরা ঠিকই ভয় পাবে। এই বলেই ওদেরকে এখানে নিয়ে আসতে হবে, তারপরে এনে যে করে হোক কেসটা তুলে নিতে হবে জ্যাকির উপর থেকে, বুঝেছো? তখনই অফিসার বলতে থাকে, অত কথা আমি বুঝি না ম্যাডাম, এখনই ওদেরকে ধরে নিয়ে যেতে হবে। এই বলে অপ্রতিম আর প্রিয়াকে ধরে নিয়ে যায় অফিসার। তখনই অপ্রতিমের মা রেগে যায় আর প্রিয়ার মাকে অনেকগুলো কথা শোনায়। তারপরে প্রিয়ার মা কান্না করতে করতে ওখান থেকে চলে যায়। ঠাম্মি বলতে থাকে, অপলা, তুই এরকম ভাবে কথা বলতে পারিস না, ওরা সবাই এই বাড়ির ছেলে মেয়ে, আর সবাই কেমন তুই ভালো করে জানিস, তাহলে তোর ছেলে তোর ওর মেয়ে এরকম করে কেন কথা বলছিস? তুই কি জীবনেও কোনো কিছু শিখবি না? তারপর এদিকে দেখা যাবে প্রিয়ার মা কান্না করতে থাকে। তখন অপরাজিতা যায় আর অপরাজিতা বলতে থাকে, কাঁদিস না ছোট, কাঁদিস না। তখনই প্রিয়ার মা বলতে থাকে, ওর বাবাটা অকালে মরে গেল, আমাকে একা করে দিয়ে গেল, মেয়েটাকে নিয়ে ভালোই ছিলাম, এখন মেয়েটার জন্য এই অবস্থা, আমার মেয়েটাও জেলে গেল, তাহলে কি দিদি আমি আমার মেয়েটাকে মানুষ করতে পারিনি? তখনই অপরাজিতা বলতে থাকে, এই কথা বলিস না ছোট, আমাদের বাড়ির ছেলে মেয়েরা সবাই একসাথে বড় হয়েছে, কেউ কারো থেকে আলাদা নয়, তাহলে তো আমরা ধরে নেব যে আমরা কেউই আমাদের সন্তানদের মানুষ করতে পারিনি। এ কথা কেন বলছিস? আসলে সবকিছু হয়েছে ওই শ্যামলীর সঙ্গদোষে। যা শুনে প্রিয়ার মা অবাক হয়ে থাকে। তখন সূর্য বলে, আহ, এসব কথা বাদ দাও তো, এখন যা করতে হবে আমাদেরকে সবাই একসাথে থেকে করতে হবে, বুঝেছো?
তখনই প্রিয়ার মাকে বোঝাতে থাকে অপরাজিতা। অন্যদিকে দেখা যাবে অনিকেত বলতে থাকে, আমাকে এখনই থানায় যেতে হবে, দেখতে হবে যে কি চার্জে ওদেরকে ধরে নেওয়া হয়েছে। তখন শ্যামলী বলে, স্যার আমাকেও নিয়ে চলুন, কারণ প্রথম থেকে আমি সাক্ষী। তখনই শ্যামলীকে নিয়ে অনিকেত থানায় চলে যায়। আর এদিকে দেখা যাবে উকিলকে কল দিল, উকিল ফোন ধরে না। তখন বড় দাদু বলতে থাকে, ও তো এখন কোর্টে আছে, ফোন ধরবে না, পরে অবশ্যই ফোন করে নেবে। তখন অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে। ওইদিকে দেখা যাবে শ্যামলী আর অনিকেত থানায় গিয়ে অফিসারকে বলছে, আচ্ছা অফিসার, তাহলে আর কতক্ষণ জেরা চলবে ওদের, কতক্ষণ জেরা করবেন আপনি? তখন অফিসার বলতে থাকে, দেখুন আমরা যা প্রমাণ পেয়েছি তাতে বোঝা গেছে আপনাদের বাড়ির মেয়ের সাথে জ্যাকের সম্পর্ক ছিল, তাই যতক্ষণ পর্যন্ত ওরা ঠিকঠাক স্টেটমেন্ট দিচ্ছে, যে সঠিকভাবে বলছে যে জ্যাকি কোথায় আছে, সেই পর্যন্ত ওদেরকে ছেড়ে দেওয়া যাবে না। তখনই অনিকেত বলতে থাকে, আপনি কি বলতে চাইছেন? আমাদের বাড়ির ছেলে মেয়ে কি স্টেটমেন্ট দিয়েছে? ওরা বলেছে যে ওরা জ্যাকিকে অপহরণ করেছে? কি বলতে চান আপনি? তখনই শ্যামলী বলতে থাকে, আমি অত কিছু জানি না, আমি এখনই প্রিয়া দিদির সাথে দেখা করব। তখন অফিসার বলে, কোনোভাবে আপনি দেখা করতে পারবেন না, বুঝেছেন? কোনো দেখা টাকা করা যাবে না। তখন শ্যামলী বলতে থাকে, দেখুন অফিসার, ওরা ভালো বাড়ির ছেলে মেয়ে, ওদের কি এখন এই থানায় থাকার কথা বলুন তো? আপনি নিজের চাকরি বাঁচানোর জন্য এতগুলো অন্যায় করবেন না, তাহলে সেগুলো কিন্তু সহ্য হবে না, আপনার শাস্তি কিন্তু আপনি ঠিক পাবেন। তখনই অনিকেত অবাক হয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে আর অফিসার একটু নরম সুরে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে যান, কিন্তু বেশিক্ষণ থাকবেন না। তারপরে শ্যামলী চলে যায় প্রিয়ার কাছে আর অপ্রতিমের কাছে যায় অনিকেত। তখনই শ্যামলী প্রিয়াকে ডাকলেই প্রিয়া কাঁদতে থাকে। তখন শ্যামলী বলে, প্রিয়া দিদি তুমি একদম ভেঙে পড়বে না, তুমি কাঁদলে আমি কি করবো বলো তো? তুমি একদম ভেঙে পড়বে না, বুঝেছো? আমরা আছি তো, আমরা যে করে হোক তোমাদেরকে বের করে নেবো। আর ওইদিকে অপ্রতিম অনিকেতকে বলতে থাকে, দা ভাই আমার যাই হয়ে যাক না কেন, প্রিয়া যেন সম্মান বাঁচে, আর ওই জ্যাকিকে তুই কিছুতেই ছাড়বি না। তখন অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে আমি আছি তো, তুই একদম চিন্তা করবি না, তুই কিন্তু একদম মন খারাপ করবি না, ভেঙে পড়বি না। তখন অপ্রতিম বলে, না না দা ভাই, আমি একদম মন খারাপ করছি না, আর ভেঙেও পড়ছি না। তারপরে দেখা যাবে শ্যামলী আর অনিকেত বের হলেই অনিকেতের তখন তিস্তার কথা মনে পড়ে, আর তিস্তাকে কল দিলেই তখন শ্যামলীর কাছে ফোনটা বেজে ওঠে আর শ্যামলী সাথে সাথে লুকিয়ে পড়ে। তারপরে শ্যামলীকে বলতে থাকে অনিকেত, তিস্তা আসলে একটা সমস্যা হয়ে গেছে। তখন তিস্তা বলে, কি হয়েছে আপনার? তখন তিস্তাকে সবকিছু বললেই তিস্তা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ফ্যামিলির পাশে থাকুন, আমাদের দেখা তো হতেই পারে বলুন, তারপরে না হয় দেখা হবে, আপনার সাথে কে আছে? তখনই শ্যামলীর কথা বলে অনিকেত, আর শ্যামলীর কথা ভালো বললেই ওইদিকে শ্যামলী খুব খুশি হয়ে যায়। তারপরে ফোন রাখলেই দেখা যাবে উকিলবাবুর সাথে ফোনে কথা বলে অনিকেত। তখনই উকিলবাবু বলে, উনি খুব ক্ষমতাশালী, জ্যাকির বাবা খুবই ক্ষমতাশালী লোক, ওনার সাথে এভাবে পেরে ওঠা যাবে না, তাই আমি সন্ধ্যাবেলায় তোমাদের বাড়িতে আসছি, একসাথে বসে কথা বলবো, ঠিক আছে? তারপরে দেখা যাবে শ্যামলী আসে আর এসে বলে, স্যার আমার মনে হচ্ছে সবকিছু না জ্যাকির বাবা ঘটাচ্ছে, আর জ্যাকি না ওর বাড়িতেই লুকিয়ে আছে, চলুন তো ওর বাড়ি থেকে গিয়ে তারপর ওকে খুঁজে বের করবো, আর ওকে যদি একবার পাই না একদম মেরে ফেলবো। তখনই অনিকেত বলতে থাকে, শ্যামলী চুপ করুন, এতটাও সহজ নয় সবকিছু, বুঝেছেন? এবার ঠান্ডা মাথায় আমাদেরকে এগোতে হবে। উকিলবাবু কল দিয়েছিল, আঙ্কেল সন্ধ্যাবেলা আসছে বাড়িতে, তাই একদম মাথা গরম করবেন না। একথা শুনে শ্যামলী অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট সবার আগে আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।